ফুটেজ জনসম্মুখে প্রকাশ করা হলো তারপর থেকে আমরা দেখেছি যে ভুয়েট ক্যাম্পাসকে রাজনীতি মুক্ত বলা হয় যেখানে কোনো ছাত্র রাজনীতি চালু নেই আমরা দেখেছি সেখানে কেউ কেউ গুপ্ত সংগঠন নেতৃত্বে যারা রয়েছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এসে চরম আপত্তিকর মন্তব্য করেছে চার সরাসরি বাস্তবিক ভাবে তারা মন্তব্য করেছে এবং এটি একটি রাজনৈতিক স্লোগান হিসেবে আমরা ব্যক্তো আমরা অত্যন্ত শান্তভাবে আমাদের ছাত্র দলের সাংগঠনিক অবাক জনাব তারেক রহমানের নামে যে কটুক্তি করেছেন আমরা অনেক কষ্টে হজম করেছি আমরা সারা বাংলাদেশের আমাদের ছাত্র দলের নেতাকর্মীকে শান্ত রেখেছি কিন্তু যদি আমরা এ ধরনের মত সৃষ্টি প্রতিনিয়ত চল থেকে আমরা সবার সন্মুখে ঘোষণা দিচ্ছি ছাত্রদল শান্ত থাকবে না সারা বাংলাদেশের প্রতিবাদ জানানো হবে সারা বাংলাদেশের রাজপথে ছাত্রদল তার প্রতিবাদ জানাবে এবং সে কারণে এ ধরনের গুপ্ত রাজনীতির কারণে যদি বাংলাদেশ অস্থিতিশীল হয় তার পুরোপুরি দায়বার জামা শিবিরকে নিতে হবে একটি বছর পুন সোনা পেয়ে বারবার চেষ্টা করেছে ছোট কোনো কোন ঘটনাকে কেন্দ্র করে ক্যাম্পাসকে করার আপনারা লক্ষ্য করে দেখবেন এই মিটফুট হাসপাতালে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে তার প্রতিবাদে গুপ্ত সংগঠন ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কোনো ক্যাম্পাসে তারা মিছিল করেনি। এটা দ্বারা প্রমাণ হয় বিগত সাম্য হত্যার প্রতিবাদে তারা কোন ক্যাম্পাসে একটি মিছিল পর্যন্ত করেনি হত্যার প্রতিবাদে বাংলাদেশের কোন ক্যাম্পাসে একটি মিছিল পর্যন্ত তারা করেনি এটি দ্বারা প্রমাণ হয় উনিশশো সালে যেভাবে ছাত্র সংঘর ভূমিকায় অবতীর্ণ হয়ে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল মা বন্ধের ইজ্জত সম্মান হানি করেছিল সেই একই ধারায় তারা আজও গুপ্ত রাজনীতি অব্যাহত রেখেছে এই গুপ্ত রাজনীতি অব্যাহত দরুন যখন বাংলাদেশ অস্থিরশীল হবে যদি তারা সেই বাংলাদেশের সাধারণ তরুণ শিক্ষার্থীদের একটি অংশকে বিভ্রান্ত করতে সক্ষম হয় বাংলাদেশ অস্থিরশীল হয় ইতিহাসে যখন বিচার হবে ইতিহাসে যারা নবতন্ত্র কায়েম করেছে তাদের যখন বিচারের ধার করে দাঁড় হবে তখন দেখবেন এই ইসলামী ছাত্র শিবির বলবে আমাদের সে জায়গায় কোনো কমিটি ছিল না এবং সেজন্য তারা গুপ্ত অবস্থায় থাকে সকল অপকর্মের দায় তারা সাধারণ শিক্ষার্থীদের উপর চাপিয়ে দিতে চায় আমি সাধারণ শিক্ষার্থীদের সজাগ দৃষ্টি রাখার জুলাই আগস্ট ঘন ঘন প্রথান সফল হয়েছে এই সাধারণ শিক্ষার্থীদের অকুতপায় সংগ্রামের কারণে সাহসিকতার কারণে সাধারণ শিক্ষার্থীদের অকুতপায়